রাজ্যভিত্তিক সুব্রত কাপ অনূর্ধ্ব 17 মহিলা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হল বৃহস্পতিবার কৈলাশহর কলেজ স্টেডিয়ামে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, কৈলাশহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলরানী দেবরায়, কৈলাশহরের মহকুমা শাসক প্রদীপ সরকার সহ অন্যান্যরা। রাজ্যভিত্তিক এই ফুটবল টুর্নামেন্টে মোট 9টি দল অংশগ্রহণ করেন। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে উত্তর জেলা একাদশের বিরুদ্ধে ঊনকোটি জেলা একাদশ মুখোমুখি হয়। ম্যাচে 3-0 গোলের ব্যবধানে ঊনকোটি জেলা একাদশ জয়লাভ করে।
2, 4, 5 ঘন্টা দাঁড়িয়ে থেকে সেই বাচ্চাকে নিয়ে নেয়। কিন্তু খেলার মাঠে কিন্তু আমরা অনেকেই অবহেলা ভাবি যে ছেলে মেয়েটা ভালো পড়াশোনায় হয়, সে বোধহয় খেলাধুলা করবে না। কিন্তু আমরা ভুলে গেলে চলবে না, এই রাজ্যের নামটা যখন আমরা নেই গর্বের সঙ্গে, এরকম অনেক খেলোয়াড় আছে যাদেরকে দিয়ে আজ গোটা ভারতের মানুষ আমাদেরকে চেনে। দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর মতো শহরে আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে, স্যার आप कहाँ से आते हैं? আমরা যখন বলি ত্রিপুরা, আগরতলা, তো আমাদেরকে জিজ্ঞাসা, আচ্ছা वो जो हमारा दीपा कर्मकार वहाँ से आप आते हैं या Asia जो छोटा सा दावा खेलते वहाँ के आपके घर है। তো আমাদের গর্ব হয় ওই ধরনের খেলোয়াড় যারা আমাদের নাম উজ্জ্বল করেছে। এটা শুধু আমাদের ত্রিপুরা নয়, আর গোটা দেশের নাম যদি দেখি অনেক পরিবর্তন হয়েছে। একটা সময় খেলাধুলা আমরা দেখতাম বড় বড় টুর্নামেন্টগুলো, যখন অলিম্পিক হতো, সেই অলিম্পিকের যখন মেডেল সংখ্যাটা টিভির পর্দায় ভেসে উঠত, সেখানে আমরা দেখতাম নাইজেরিয়া, কেনিয়া, উগান্ডা, ওই সমস্ত ছোট ছোট দেশগুলো কিন্তু আমাদের থেকে এগিয়ে ছিল। অথচ আমাদের ভারতবর্ষের ছোট্ট রাজ্যগুলির থেকে জনসংখ্যার নিরিখে তাদের দেশের সংখ্যা কম, কিন্তু মেডেল সংখ্যা অনেক বেশি ছিল। কিন্তু আজ যদি দেখি আমরা, এই গত বছর যখন এশিয়ান হয়েছে, সেই এশিয়ান গেমসে ভারত 100-রও বেশি মেডেল জিতেছে। আর এটা সম্ভব হয়েছে স্বাধীনতা 77 বছর এসে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং তখনকার খেলমন্ত্রী তাদের দিশা নির্দেশে আজ আমাদের ভারতবর্ষ কিন্তু খেলাধুলায় গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ দিচ্ছে। আমরা প্যারা এশিয়ান হয়েছে, প্যারা এশিয়ানে 111টার বেশি মেডেল আমরা জিতে এনেছি। এগুলো পরিবর্তন হয়েছে। আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা প্রথম ন্যাশনাল খেলতে গিয়েছিলাম গত বছর, আন্ডার 17 গার্লস গিয়েছিল, মনে আছে হয়তো এখানে এক দুজন যারা স্পোর্টস স্কুলের ছাত্ররা রয়েছে আন্ডার 17-এ তারা ছিল কিনা আমি জানি না। আমাদের এখানে কৈলাশহরে মৌসুমী গোরাং নামে একটা মেয়ে ছিল, সেই টিমে প্রতিনিধিত্ব করে সেও খেলতে যায় এবং আমাদের টিম সর্বভারতীয় স্তরে তৃতীয় স্থান অর্জন করে। প্রথমবার ত্রিপুরা থেকে তারা খেলতে গিয়েছিল, ন্যাশনাল হয়েছে, সেখানে জনজাতি ন্যাশনাল টুর্নামেন্ট হয়েছে, ত্রিপুরার ফুটবল টিম তৃতীয় স্থান অর্জন করে এসেছে।